আজকে অষ্টম দিন, সালানা উরসুকুলের অষ্টম দিন, ৮ মসলার বয়ানের দিন। আমাদের পূর্ববর্তী মাওলানা সাহেবরা সব ব্যাখ্যা করে গেছেন। আজকে সে অষ্টম দিনের মর্তবা কতখানি বেশি, অনেক বেশি। কারণ এখানে হাতেম আসেম রহমতুল্লাহ আলাইহি যে আজকে ব্যাখ্যাটা করা হলো, উনি 33 বছর ওনার মোর্শেদের খিদমত করে 8টা জিনিস জানতে পারছেন, শিখতে পারছেন এবং ওনার জীবনে বাস্তবায়ন করে উনি মস্ত বড় ওলি আল্লাহ হয়েছেন হাতেম আসেম রহমতুল্লাহ আলাইহি। আর আমাদের কামেল মোর্শেদ তার জীবন উৎসর্গ করে দিয়ে, জমিদারি ত্যাগ করে দিয়ে সেই সুরির জঙ্গলে বাঘ ভালুক সব হিংস্র প্রাণীর সাথে অবস্থান করে আল্লাহর পক্ষ থেকে নিয়ে আসলেন। 8 মশলার দরকার নাই, 4টা মশলা শুধু তুমি প্রচার করো, সারা জাহানের মানুষ আল্লাহওয়ালা হয়ে যাবে, অলি আল্লাহ হয়ে যাবে। এখানে কোনো সিলসিলার কোনো ভেদাভেদ নাই, এখানে কোনো তরিকার ভেদাভেদ নাই, এখানে কোনো মতামতের ভেদাভেদ নেই, এখানে শুধু একটা মাত্র বেসিক, that is হলো কোরআন এবং হাদিস। আমাদের আজকে অষ্টম দিন পর্যন্ত চলছে। আমাদের প্রথম দিন থেকে মৌলানা সাহেবরা যে ব্যাখ্যা করছেন, প্রত্যেকটা ব্যাখ্যা, প্রত্যেকটা অক্ষর, প্রত্যেকটা বয়ান ছিল কোরআন এবং হাদিসের আলোকে। আপনারা সবাই জ্ঞানী গুণী আছেন, আপনারা মূল্যবান এক একজন উচ্চ স্থানে মানুষ আছেন, আশিক কামেলিয়ান আছেন, কাজে আপনারা সবাই জানেন, এখানে দেখছেন শুনছেন যে এখানে সব আলোচনা হয় কোরআন হাদিসের আলোকে। তারপরও যদি কেউ কিছু এ সম্পর্কে সন্দেহ করে বা যে সমস্ত কথা বলে, খারাপ কথা বলে, বেদাত বলে, সেটা হলো তাদের জ্ঞানের অপূর্ণতা। তাদের জ্ঞান যদি পূর্ণতা হতো তাহলে এরকম হতো না, তারা বলতো না। যেমন আজকে একটা কথাই সংক্ষিপ্ত আলোচনা, আজকে আলোচনা হয়েছিল, একটা প্রশ্ন আসছিল যে আমরা দাঁড়াই কি করবো কি করবো না, আমরা পড়বো কি করবো না। আমাদের সম্মান দেখানোর জন্য আমাদের মৌলানা সাহেব ব্যাখ্যা করে দিয়েছেন, একটা সিলসিলাই যথেষ্ট। আমরা এখানে আসছি আমাদের কামেল মোর্শেদের ডাকে আসছি, আল্লাহর মেহেরবানিতে আল্লাহ আমাদেরকে তার প্রিয় বান্দার মজলিসে বসিয়ে দিয়েছেন, এটা আল্লাহর বিশেষ মেহেরবানি আমাদের উপর, যার ফলে আসতে পারছি। যেটা একটা এক্সাম্পল আমাদের কামেল মোর্শেদ আটমাসলার বয়ানের মাঝখানে বলে দিছিলেন সেই নূহ আলাইহিস সালামের ঘটনা, যে সারা জাহানে বন্যায় সমস্ত প্লাবিত, সমস্ত জাহান ডুবে ধ্বংস হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানির কোনো শেষ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন না, হে নবী, হে নূহ আলাইহিস সালামকে বললেন, তোমার কিছু তো কিছু আছে ভক্ত আশিকিন আছে, তারাও তোমার যেহেতু আশিকান, তারা আমারও ভক্ত, আমারও সেই দিলদারওয়ালা বা ব্যক্তি আছে, তাদেরকেও তো প্লাবন টাচও করতে পারবে না। তুমি একটা কিস্তি তৈরি করো, সেখানে উঠিয়ে নাও, যারা ওখানে উঠবে তোমাকে মানবে, উঠবে, তারা মনে করবে আল্লাহকেও তারা মেনে নিছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের হেফাজত করবেন। তাই তারা যারা উঠছে তারা হেফাজতে ছিলেন, যারা উঠেন নাই তারা বিভিন্ন রকম তর্ক বিতর্ক করছে। ইভেন তার ছেলেও বলছে, লজিক দেখিয়ে বলছে, আমি কেনই ছোট নৌকায় উঠবো, তার চেয়ে পাহাড়ের উপরে আমি গাছের যদি উপরে উঠি তাহলেও আমি এই প্লাবন থেকে বেঁচে যাব। কাজী তার আব্বার কথা তার স্বয়ং ছেলেও মানতে পারেনি, সেখানে লজিক নিয়ে আসছেন। আর আমাদের আল্লাহ রাব্বুল আলামিন আমরা প্রথমেই পড়ি কি, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনা সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমরা কোন লজিকে আল্লাহকে বিশ্বাস করছি কি? আমরা আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ আমাদের এক আছেন, আল্লাহ তাআলা এই জন্য প্রথমেই সূরা বাকারা বলেছেন, আমার গায়ব আল্লাহ তাআলাকে না দেখেই বিশ্বাস করতে হবে। যে রাজি রহমতুল্লাহর ঘটনা বললেন, তুমি বলে দাও হে শয়তানকে, তুমি বলে দাও হে ইবলিস, আমি আল্লাহকে কোনো লজিক ছাড়াই জানি যে আল্লাহ রাব্বুল আলামিন এক আছেন, আমার সৃষ্টিকর্তা আছেন, এখানে কোনো লজিকের প্রয়োজন নাই। তার মুর্শিদ তাকে এটা শিখিয়ে দিলেন। এটা উনি জানতেন? উনি কোথা থেকে সেই কত হাজার মাইল দূর থেকে কে তাকে শিখিয়ে দিলেন? আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানি তার উপরে ছিল, তাই তার আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানি পূর্ণ বান্দা ওলি আল্লাহর মাধ্যমে তাকে সেভ করে নিয়ে নিলেন। তো এখানে হলো ওলি আল্লাহর কাছে এই জন্য আমরা যাব। আমরা যখন সাইক্লোন হয় তখন কোথায় যাই? গভর্নমেন্ট কি করে, এক একটা বিভিন্ন জায়গায় সাইক্লোন সেন্টার তৈরি করা আছে, যেখানে সাইক্লোন প্রবণ এরিয়াগুলি যেখানে আছে। আমি জাপানে থাকি, ওখানে ভূমিকম্প অনেক বেশি হয়, ভূমিকম্প থেকে রক্ষার জন্য সাইক্লোন সেন্টার করা আছে। কেন করা আছে? যখন কোনো প্রলয় আসবে তখন তারা সেই সেন্টারে যদি যায় তাহলে প্রলয় তাদেরকে ধ্বংস করতে পারবে না। এবং সেইখানে বিভিন্ন জায়গায় যেখানে যেখানে ভয় ডর থাকবে সেখানে সেখানে এক একটা সাইক্লোন সেন্টার করে রাখছে। আমরা মানুষরাই তো তৈরি করছি এখানে। কিন্তু সেই আল্লাহ রাব্বুল আলামিন রহমাতুল আলামিনকে যারা পাঠিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে এত সম্মান দিয়েছেন যে স্বয়ং ফেরেশতাদেরকে সেজদা করিয়েছেন। আর 6 লক্ষ বছরের ইবাদতের সেই ফেরেশতাদের সর্দার সে সেজদা করে না বিধায় তাকে বিতাড়িত করে দিয়েছেন। তা আল্লাহ মানবকে কত বড় উন্নত দরজা দান করছেন। আল্লাহ কি মানুষকে দুজকে দেওয়ার জন্য দান করছেন? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বেহেশতে দান করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের মধ্যে ঢেকে রাখার জন্য দান আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কামেল মসজিদ রবিবার মজলিসে ব্যাখ্যা করেন, আল্লাহ রাব্বুল আলামিন 100টার মধ্যে মাত্র এক ভাগ দয়া দুনিয়ার বুকে দিছে। তাই আজকে মা কান্নাকাটি করতে করতে বার্থ হয়, যখন জন্ম হয় শিশুর তখন সে চিৎকারে দিতে থাকে, যখনই জন্ম হয়ে যায় তখন তার আদরে সব কোলে তুলে নেয় এবং সে দেখা যায় সে প্রস্রাব করে দিচ্ছে, তারপরে সে আরেকটা ঘুমায় না তার বাচ্চার আদর, কিসের জন্য? স্নেহ মমতার জন্য। আর আল্লাহ রাব্বুল আলামিন সেই 100 ভাগের এক ভাগ স্নেহ মমতা দেওয়ার জন্য আমরা এই স্নেহ মমতা দেখতে পাচ্ছি। আর আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজেই রাখছেন 99টা স্নেহ মমতা। আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদের ভালোবাসেন, তাই যুগে যুগে সমস্ত যুগে 1 লক্ষ, কোনো কোনো জায়গায় 2,40,000 পয়গম্বর, কেউ কেউ বলে কম বেশি 2,40,000 পয়গম্বর কেন আল্লাহ তাআলা পাঠিয়েছেন? যুগে যুগে এরকম অবিশ্বাসী গ্রুপ থাকবে, তারা শয়তানের প্ররোচনায় কিছু না কিছু শয়তানের প্রচারিত লোক প্রচারিত হবে, তারা শয়তানের তারা বিভ্রান্ত হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যারা আল্লাহকে মানবেন তাদেরকে এই জন্য এক একজন রহমতের ভান্ডার দিয়ে রাখছিলেন নবীদের যুগে, নবীদের দিয়ে প্রত্যেকটা যুগে এক একজন নবী আসছিলেন। যখন ফেরাউন অত্যাচার, যখন নমরুদ অত্যাচার করতেছিল, ফেরাউন অত্যাচার করতেছিল, এক একজন ইব্রাহিম আলাইহিস সালামকে পাঠিয়েছেন নমরুদের সময়, ফেরাউনের সময় মুসা আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন। যখন সারা আরব জাহানের অন্ধকার যুগ ছিল, আয়ামে জাহেলিয়াতের যুগ ছিল, যখন নিজের মেয়ে হইলে নিজের জীবন্ত মেয়েকে জীবন্ত কবর দিয়ে দিত, এমন কোনো খারাপ কাজ ছিল না যা করতো না। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে তার মেহেরবানিতে টেনে নিলেন, রহমাতুল আলামিনকে ওখানে দান করলেন এবং তার মাধ্যমে সমস্ত জাহানকে আলোকিত করে দিলেন। এবং যে এমন ভাবে আলোকিত করলেন রহমাতুল্লিল আলামিন, যাকে সৃষ্টি না করলে সৃষ্টি কিছুই হতো না। আমাদের প্রিয় নবীজিকে দিয়ে সেই রহমত দান করলেন, এই জন্য আল্লাহ রহমতের ভান্ডার আছেন। আমাদের নবীজি আমাদের পর্দানিশীন হয়েছেন। আমরা নবী নবী আমাদের কাছ থেকে পর্দানিশীন হয়েছেন, কারণ আমরা চোখে দেখতে পাই না, আমাদের সেই চোখ নাই। আমাদের কামেল মোর্শেদ কন্টিনিউয়াস বলেন এই দরবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত আছেন, এটা আমরা দেখতে পাই না, আমাদের সেই জ্ঞান নাই, আমাদের সেই এই এলেম নাই, কিন্তু আমাদের কামেল মোর্শেদরা সব, কামিলিয়ানরা সব এক আছেন। আজকে আয়াতটা যেখানে বললেন আউলিয়া, বা মাওলানা সাহেব ব্যাখ্যা করেন আউলিয়া নবীদের যুগে সব এরকম আল্লাহর বন্ধুরাই ছিলেন, সব আল্লাহর বন্ধুরা সব জানেন। তো সেখানে আমাদের এই যুগে আমাদের সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পর্দানিশীন হয়ে গেছেন, আমরা দেখতে পাবো না, আমরা গুনাহগার বান্দা আছি, কিন্তু এই জন্য আমরা যাকে দেখতে আমাদের কামেল মুর্শিদকে আমাদের সম্মুখে হাজির করে দিচ্ছেন নিঃসন্দেহে, এবং কোন রকম সন্দেহ মুক্ত চিত্তে অ্যাকসেপ্ট যদি করতে পারছি বিধায় আল্লাহ আমাদেরকে এখানে নিয়ে আসছেন। কাজে আমরা আমাদের জন্য আল্লাহর কাছে রাখা লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ, যে আমরা এই নূরের দরবার আমাদেরকে বসিয়েছেন। ইসলাম বড় সায়েন্টিফিক। আমাদের সায়েন্টিস্ট স্যার ছিলেন, উনি এবছরই উনি ইন্তেকাল করেছেন, দুনিয়া থেকে পর্দা দুনিয়া থেকে চলে গেছেন। আমাদের সেই স্যার শমশের আলী স্যার সাহেব জানতেন, উনি রেগুলার এসে একটা কথাই বলতেন, বিজ্ঞানময় কোরআন। এটা উনি বানিয়ে বলতেন না, এটা তো কোরআনের কথা। আমাদের হুজুর কিবলা একই কথা বলেন, বিজ্ঞানময় কোরআন, সায়েন্টিফিক কোরআন। ইসলাম কি scientific? Scientific because there is a logic. আমরা লজিক বুঝবো না বিধায় আমরা এখানে সহজে মেনে নিব। আমরা জানি একজন ভালো কোনো একটা বড় রোগ হলো, আমরা একজন ডাক্তারের কাছে যাই, ডাক্তারের কাছে যদি বলি এই উনি তিনটা ক্যাপসুল লিখে দিলেন, তিনটা ওষুধ লিখে দিলেন, ডাক্তার সাহেবকে যদি ডাক্তার সাহেব এটা কেন দিলেন, কি দিলেন, এটা কি হবে, খাইলে কেমন হবে, এটা আপনি কেন, এটা আমরা, তাহলে তো সে ওষুধ ভালো হবে না। আর যে নিশ্চিন্তে ভাবে এই তিনটা ক্যাপসুল খেয়ে নিল, তার কথা অনুসারে 2 দিন পরে ভালো হয়ে গেল। আমরা তো বুঝতে পারবো না যেখানে আল্লাহর রহমত কোথায় আছে। কাজে আমাদের জন্য সবচেয়ে আল্লাহ যার আমাদের জন্য সবচেয়ে জ্ঞান আমরা মেহেরবানি দান করছেন, আল্লাহ আমাদের জন্য সেই সর্বশ্রেষ্ঠ একজন ডাক্তার আমাদের জন্য পাঠিয়ে দিয়েছেন আজান গাছি রহমতুল্লাহ আলাইহিকে, যিনি ওনার জীবন সবকিছু উৎসর্গ করেছেন একমাত্র সারা পৃথিবীর মানুষের জন্য। আজকে আমরা যেখানেই যাই, দুনিয়ার যেখানে যাই, যে প্রান্তে যাই, যখন এই একটা ওজিফা দেই, আজান গাছি রহমতুল্লাহ আলাইহির নামটা হয়তো অনেকেই জানে না, বিভিন্ন বিশ্বে বিভিন্ন জায়গায় হয়তো জানে না, তারা হয়তো প্রথমেই শুনলেন আমাদের কামেল মোর্শেদের নাম। কিন্তু যখন ওজিফাটা দেওয়া হয়, দেখেন এইটা পড়েন, এখানে লেখা আছে কি, একবার আলহামদুলিল্লাহ সূরা, তিনবার কুল, একবার ফালাক, একবার নাস, আর তার আগে আমরা 5টা কলেমা পড়ে নেই। বলেন এটা তো আমরাও পড়ি, এটা তো এর কম বেশি মিলিয়েছিল, আমরাও তো জানি এগুলো পড়ি। নবী আজান গাছি রহমতুল্লাহ কিছু নতুন কিছু আনেন নাই, সমস্ত রহমতের যে ভান্ডার তৈরি হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, যে নূর প্রায় পৃথিবীতে এস্টাবলিশড হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে সাহাবা একরামদের মাধ্যমে যেটা আসছে এবং তাবেঈন তাবে তাবেঈনদের মাধ্যমে সমস্ত ওলি আল্লাহদের মাধ্যমে তাদের যে নূর আল্লাহ তাআলা আনছে, দিল পরিষ্কার হওয়ার জন্য, আল্লাহ হওয়ার জন্য সেইগুলো সংকলিত করছেন। কাজে আমরা জানি অমুক মাযহাবের, অমুক মাযহাবের, অমুক সিলসিলার আমাদের কামেল মোর্শেদ আটজন পীরের মুরিদ ছিলেন, শুধু মুরিদ না, প্রত্যেকটা সিলসিলার খেলাফত পাইছিলেন। তাহলে সেই আটজনের কাছে আমরা যদি সিলসিলা খুঁজে দেখি, কাদরিয়া তরিকার উনি উনি খেলাফত পাইছিলেন, উনি চিশতিয়া তরিকারও পাইছেন, মুজাদ্দিদিয়া তরিকা পাইছেন, সমস্ত তরিকার উনি লিডার। তখন তার যে আমল ছিল তার মুর্শিদগণের কাছে গিয়া সেইখান থেকে রিপ্রেজেন্টেটিভ তাকে দায়িত্ব দেওয়া হয়েছে, তুমি এটা প্রচার করো, যেহেতু খলিফা, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে তার রিপ্রেজেন্টেটিভ। উনি সব কিছু নিয়ে একটাই মাত্র দিন আল্লাহর মেহেরবানিতে এই আমাদের একটা চারটা স্কিম দিলেন যে বাবা তুমি 5 ওয়াক্ত নামাজ পড়বে কাজা ছাড়া, 5 ওয়াক্ত হাক্কানি ওজিফা পড়বে কাজা ছাড়া, হালাল খাবে, সাধ্য মতো তাকওয়া পরহেজগারি করবে। যার ফলে যেখানেই যেভাবেই বয়ান করা হোক, কোরআনের আয়াতে যে কোন আয়াত নিয়ে ব্যাখ্যা করা হোক, আমাদের চারটা স্কিমের, আমাদের কামেল মুর্শিদ চারটি স্কিমের মধ্যে সে ব্যাখ্যা করা যায়। কেন করা যাবে? যখন ঈমান আনবে 5টা রুকনের উপর ইসলাম, নামাজ, ঈমান, নামাজ, যাকাত এবং রোজা এবং হজ। তো এখানের মধ্যে দুইটা কম্পালসারি, একটা হলো ঈমান, না হলে সে মুসলমান হবে না। যখন সে ঈমানই হয়ে গেল, মুসলমানই হলো, আল্লাহ তাআলার প্রথম হুকুম তার উপর তুমি 5 ওয়াক্ত নামাজ পড়ো, এবং এই 5 ওয়াক্ত নামাজ তোমাকে বিশ্বাসী অবিশ্বাসী থেকে আলাদা করে ফেলবে। তো এই নামাজটা পড়তে হবে কাজা ছাড়া। এমন কোন ওলামায়ে কেরাম দুনিয়াতে ইসলামিক স্কলার নেই যে বলতে পারবে না 5 ওয়াক্ত নামাজ না পড়লেও হবে, এক ওয়াক্ত কমাই পড়লে হবে, অথবা এক ওয়াক্ত বাড়িয়ে পড়লেও হবে। সবাই বলে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। আমাদের কামাল মুর্শিদ বলছেন বাবা 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, শুধু একটু অ্যাড করে দিছেন যেটা কাজা ছাড়া। আজকে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম এরকম সারা বিশ্বে আমরা যদি মুভ করে দেখতে পাবো বিভিন্ন রকম সিলসিলা আছে, কেউ করে একবারে আছে, এটা এখন পথের মধ্যে আছে, আমার যা কাপড় চোপড় পরিষ্কার নাই, আমি এখন উজু করার ব্যবস্থা নাই, বাসে গিয়ে পড়ে থাকবো না, এই মুহূর্তে আমি একটু তসবিহ করতে থাকি, বাসে গিয়ে নামাজটা পড়ে নেব। কাজা করে ফেলেন ইন্টেনশনালি কাজা করলেন, কিন্তু ইন্টেনশনালি কাজা করার জন্য কোনো পারমিশন কোনো কোরআন হাদিসে নাই। আজান গাছি রহমতুল্লাহ কোরআন হাদিসে আলোকে দাওয়াত দিয়েছেন বাবা কাজা সারা পড়তে হবে। আর যে স্কিমটা আমাদের বুঝিয়ে দিয়েছেন, শিখিয়ে দিয়েছেন, সহজ করে দিয়েছেন আমাদের কাছে, সেটা হলো বাবা তুমি যখন যাবে, জার্নিতে থাকবে, তুমি পকেটে একটা তায়াম্মুমের মাটি রেখে দিবে। তুমি যেখানেই যাবে, যে অবস্থায় থাকবে, তুমি পানি পাও না, তায়াম্মুম করে তুমি নামাজটা আদায় করে নেবে। তুমি যদি পুরা সেজদা নাও দিতে পারো, তুমি দাঁড়িয়ে দিবে, বসে দিবে, শুয়ে দিবে, ইশারায় দিবে, কিন্তু নামাজ কাজা করবে না। আমাদের কামাল মুর্শিদ আজান গাছি রহমতুল্লাহ এটা ব্যাখ্যা দিয়েছেন, কোরআন থেকে ব্যাখ্যা দিয়েছেন। আমাদের মাওলানা সাহেবরা আছেন, সব এটা তারা জানেন কোন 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 আয়াতে কিভাবে ব্যাখ্যা আছে। কাজেই এটার অ্যাকসেপ্টেড সলিউশন আছে আমাদের জন্য, নামাজকে বিনা কাজায় 5 ওয়াক্ত আদায় করার জন্য। আলহামদুলিল্লাহ আজান গাছি রহমতুল্লাহ যারা আশেকান আছেন, এইভাবে তাদের জিন্দেগি পরিচালিত হচ্ছে, এইভাবে তারা নামাজ কখনো কাজা করছে না, যেখানে যাকেন সেইখানে তেমন করে নামাজ পড়ে নিচ্ছেন। এটা আল্লাহ তাআলার লাখ লাখ শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ মেহেরবানি যে আমাদেরকে এই দরবারে এসে আরেকটা জিনিস শিখিয়ে দিছে। নতুবা আমরা আজকে হুজুর যেটা বললেন, আজ বাবা 73টা যুগ, 72টা হবে জাহান্নামী। That means আমরা 72টা ফিতনার মধ্যে পড়বো। আমরা যদি বলি আমি এই কাজটা, এই ওজিফাটা পড়ি, আমি আজান গাছের মধ্যে মুরিদান আছি, 72 জন লোক আমাকে বলবে কেন বাবা তুমি এইটা করো কেন? কারণ তার 72টাই হলো জাহান্নামী গ্রুপের লোক হইতে পারে। আমাদের কামেল মোর্শেদ বলেন 72টা গ্রুপ তো জাহান্নামী হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, আর একটা গ্রুপ থাকবে সুন্নতি গ্রুপ। কাজে যদি আমরা দেখি কোরআন হাদিসে আমার যেটা আমাদের কামেল মোর্শেদ বলছেন সেটা যদি কোরআন হাদিস আমাকে সাপোর্ট করে তাহলে এটা সুন্নতি গ্রুপ, এটাতে সঠিক আছে, এটা তো কোনো সন্দেহ নাই। এবং সেই জিনিসটি আমাদের কামেল মোর্শেদ বলে গেছেন এবং সেটি আমরা প্রতিদিন দেখি আমাদের কামেল মোর্শেদ প্রতি রবিবারে এখন আমরা সারা বিশ্ব থেকে দেখতে পাই, প্রতি আমরা সে জাপান থেকে, আমেরিকা থেকে, লন্ডন থেকে সবাই নামাজ পড়ে সেখানে বসে যাই আমাদের হুজুর কেবলা সেই পাক বয়ান শোনার জন্য। আজকে সারা বিশ্ব থেকে কেন শুনতে পাচ্ছে বাবা? হুজুর কেবলা বলছেন বাবা এই একটা জিনিস বারবার তোমাকে ঝালাই করতে হচ্ছে, কারণ ভুলে যাব, শয়তান আমাদের ভুলিয়ে দিবে, কিন্তু কামেল মোর্শেদ আমাদেরকে বারবার ভুল শুকিয়ে দিচ্ছেন এবং বারবার ঝালাই করে দিয়ে আমাদের রবিবার মজলিস কায়েম করে দিচ্ছেন। বাবা তোমাকে বলবে না না তুমি মোনাজাত করবে না, না না তুমি ওজিফা পড়বে না, না না তুমি এটা হালালের মধ্যে সুদের মধ্যে এটা খুব একটা হালাল, এটা লাভ আছে, তুমি না, তুমি আবার রবিবার মজলিসে বসো, কামেল মোর্শেদের বয়ান শোনো, দেখবে এটা কোরআন হাদিস ওটা হারাম। এই জন্য কামেল মোর্শেদ রবিবার মজলিস কায়েম করছে 1876 খ্রিস্টাব্দ থেকে এবং কন্টিনিউয়াস সারা বিশ্বে আজকে সারা সমস্ত ভাষায় প্রচারিত, আমরা আলোকিত হচ্ছে সেই কামেল মোর্শেদের সেই বয়ান শুনে, আমরা উদ্বুদ্ধ হচ্ছি, আমরা জ্ঞানী হচ্ছি। এবং এই জন্য হুজুর কেবলা আজকে বলেন বাবা তুমি খালি সূরা ফাতিহা পড়ে আসো না, তুমি বড় ওলি আল্লাহ হয়ে বের হয়ে যাবে। আজকে কামেল মোর্শেদ পাক জমানে বললেন। তো আমাদের সেই জন্য এই জিনিসগুলি আছে আমাদের সবচেয়ে ফিতনার যুগ। আমাদের কামেল মোর্শেদের দরবারে যে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, নতুন আমরা সব ইমান হারা হয়ে যেতাম খালি সুদের কারণে। সারা বিশ্বে যে সুদ, আমরা জানি না এখানে কি অবস্থা আছে, কিন্তু আমরা যারা বাইরে থাকি, যারা এই ভারত উপমহাদেশ বলতে আমরা জাপান, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া যেখানেই বলেন, সুদের যে কি পরিমাণে একেবারে অক্টোপাসের মতো আটকে রাখছে, এখান থেকে বাঁচা যে কত বড় কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র আমাদের কামেল মোর্শেদের হুকুম, আমাদের হুজুর কেবলার প্রতিনিয়ত আমাদেরকে বলছে না বাবা ওখানে যাওয়া যাবে না, তাই কামেল মোর্শেদের হুকুম অনুযায়ী আমরা ওখানে যাচ্ছি না, নতুবা আমরা সব জড়িয়ে যেতাম এবং আমাদের সব ইমান হারা হয়ে যেতাম। যেটা কত বড় আল্লাহ তাআলার কাছে খাস মেহেরবানি যে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন এই নূরের মজলিস আমাদের কামেল মোর্শেদের সহবতে এসে বসিয়ে দিতে পারছেন, আমাদের উপলব্ধি করে দিতে পারছেন। আমাদের কারি সাহেব মাওলানা সাহেব হুজুর বলতেন সবসময় আমাদের কামেল মোর্শেদ আমাদের চশমা লাগিয়ে দিয়েছেন, নতুবা আমরা দেখতেই পারতাম না এই হারাম জিনিসগুলি। আমরা সব আমাদের এই জন্য হারাম জিনিসগুলি আমরা দেখতে পাচ্ছি বিধায় আল্লাহ আমাদেরকে কামেল মোর্শেদের দোয়ায় সেভ করে রাখছেন। আর আমাদের হুজুর কিবলা বলছেন বাবা পরহেজগারি করতে হবে। আজকে পরহেজগারি নিয়ে আলোচনা হলো যে আমাদের 8টা মশলার মধ্যে দেখবেন এগুলি সব পরহেজগারির মধ্যেই পড়ে গেছে, ম্যাক্সিমাম পরহেজগারির মধ্যে পড়ে, এবং একটা তো মশলা সরাসরি পরহেজগারির মধ্যেই আছে। হুজুর কিবলা ব্যাখ্যাও দিলেন যে বা পরহেজগারির মধ্যে কি আমি পড়লাম 5টা রোকনের কথা বললাম একটু আগে, ইসলামের 5টা রোকন, 2টা compulsory must, that is Iman and another one is সালাত, আরগুলি কন্ডিশনাল। আমি যদি রোজা থাকার মতো আমার ক্যাপাসিটি থাকে, রোগা না হয় তাহলে আমি মাস্ট রোজা থাকতে, ফরজ রোজা, একটা কন্ডিশন লাগানো আছে।
যদি আমি অর্থ না থাকে মক্কা শরীফ পর্যন্ত যাওয়ার এবং ফিরে আসার, আমার হজ করতেই হবে। যদি না থাকে আল্লাহ গফুর রহিম, that means conditional. আমার যদি সাহেবের নেশাব অর্থাৎ আমার 7.5 ভরি স্বর্ণের পরিমাণ যদি টাকা থাকে অথবা 52 তোলা রূপার টাকা থাকে, আমার জাকাত দিতেই হবে, তখন ফরজ হয়ে যাবে, নতুবা না হইলে কন্ডিশনাল। আর তিনটাই কন্ডিশনাল, কিন্তু নামাজ not conditional, এটা ফরজ, ইমান ফরজ। আর যে কন্ডিশনাল গুলি আছে সেখানে পরহেজগারি কাজ করে, পরহেজগারি সেখানে কাজ করে। একটা পরহেজগারির সহজ ব্যাখ্যা আমাদের কামেল মোর্শেদের এখানে ব্যাখ্যা দিয়েছেন বাবা নবীগঞ্জ সাহেব বললেন যে সাহাবী রাদিয়াল্লাহু আনহু বললেন, দেখো এই অনেকগুলি রেখা টানলেন, অনেকগুলি রেখা টানলেন, একটা সোজা রেখা টানছে, দেখো বাবা এই সহজ রেখাটাই হলো সিরাতুল মুস্তাকিম। আর যে পাশগুলি আছে দেখো সব ফিতনার রাস্তা। তুমি যদি মনে করো, হাদিসেও আসছে যে হারাম ক্লিয়ার, হালালও clear, but there are something confusing, something confusing, কিছুটা আছে সন্দেহযুক্ত, এটা হালালও হতে পারে হারামও হতে পারে। কামেল মোর্শেদ বলে বাবা তুমি এইখানে পরহেজগারি করো, তুমি এখানে যদি সন্দেহ হয় এটা হারাম হতেও পারে, তুমি এটা ছেড়ে দাও, এটাই হলো পরহেজগারি। তো কাজেই আমি আজকে যাকাত দিব কি দিব না এটা আমার নিজের কাছে চিন্তা করতে হবে, আমি সাহেবের নেশাব হলাম কি হলাম না আমার নিজে কাউন্ট করতে দেখতে হবে। যদি যাকাত হয় আমাকে অবশ্যই দিতে হবে, আমি যদি সেটা না দিই আমি গুনাহগার হয়ে যাব। তেমনি ভাবে প্রত্যেকটা জিনিস আছে, আমার প্রত্যেকটা জিনিসের জায়গায় চলবো। আজকে একজন মৌলানা সাহেব বলছেন এটা না, এটা তো সুদ না, এটা হলো মুনাফা। আর একজনে বলবে না না এটা এরকম হবে, কিন্তু আমাদের কোরআন হাদিসে যেটা বলে যে না এইটা হলো হাদিস, মুনাফা ক্লিয়ার, ব্যবসা ক্লিয়ার, সুদ ক্লিয়ার করা দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ ব্যাখ্যা করে দিয়ে গেছেন। এরপরে যদি তোমার সন্দেহ হয় মৌলানা সাহেব যা বললো এটা কি হতে পারে, তাহলে কি হবে পরহেজগারি, আমি ওটা ছেড়ে দিব, আমি ওখানে যাব না। আমাদের কামেল মোর্শেদ বলছে বাবা পরহেজগারি করো, হালাল খাও, আমি পরহেজগারি করবো, ওই হারামের আশপাশেও যাব না। পরহেজগারি হলো সবচেয়ে মানুষকে উচ্চ স্থানে নিয়ে যায়। পরহেজগারি না থাকলে তার নামাজ ঠিক মতো হবে না, তার ইমান ঠিক মতো থাকবে না, তার রোজা ঠিক মতো হবে না, তার কিছুই হবে না। এই জন্য কামেল মোর্শেদ কম্বলচারি করে দিয়েছেন আমাদের সাথে। পরহেজগারিও আমাদের জন্য কম্বলচারি, কারণ আমরা কামেল মোর্শেদের দরবারে এই চাটাইতে বসছি, আমাদের কামেল মোর্শেদকে মেনে নিচ্ছে আমাদের উস্তাদ আকারে, শিক্ষক আকারে, পীর আকারে। কাজেই তার প্রত্যেকটা কথা মানা আমাদের মুরিদ আকারে আমার জন্য ফরজ আছে, তাকে মানতেই হবে, ওয়াজিব আছে এটা আমার জন্য, আমার ওয়াজিব আছে। আমাদের কামেল মোর্শেদের যেটা মেনে নিছি, কাজে কামেল মোর্শেদ চারটা ইসকে আমাদের জীবন ইমপ্লিমেন্ট করবো। কাজে পরহেজগারি আমাদের করা অবশ্যই কর্তব্য, যেহেতু আমরা কামেল মোর্শেদের দরবারে এসে হাজির হয়েছি, এই জন্য পরহেজগারি করতে হবে। আর একটা জিনিস আমাদের একটা ওজিফা দিছেন, সেইটা নিয়ে একটু আলোচনা আমাদের সব ওলামা একরামগণ করে গেছেন।
আমাদের সেই স্যারের কথাটাই বলি, শমশের আলী স্যার বলতেন যে বাবা আমি প্রথমে যখন এখানে আসি তখন এসে মার্কেট স্ট্রিট আমাদের প্রসিদ্ধ হুজুরগুলার সময় উনি এসে ওনাকে সবচেয়ে আকৃষ্ট করছে একটা জিনিস, উনি জানেন অনেক বড় সায়েন্টিস্ট ছিলেন না শুধু, উনি বড় একজন ইসলামিক স্কলারও ছিলেন। উনি বাংলাদেশে টিভিতেও অনেক অনুষ্ঠান করতেন, ইসলামিক স্কলারের অনুষ্ঠান করতেন। তো ওনার আরো অনেক কিছু ওনার কি আছে, কেতাবও আছে। তো যাই হোক, তো উনি বললেন যে বাবা আমি অনেক দিন ঘোরাঘুরি পৃথিবীতে ইসলামিক লাইনে অনেক মুভ করছি, আমাকে সবচেয়ে আকৃষ্ট করছে এই আজান গাজী রহমতুল্লাহ আলাইহির প্রতি, এত কেমনই এত বড় সায়েন্টিস্ট হলো, একটা ওয়ার্ড দিয়ে সারা পৃথিবীকে রহমতে ঢেকে দিলেন, এলাহি রহমত জিয়াদা করো তামাম আলমের উপর। উনি বললেন যে আমার এই একটা ওয়ার্ড দিয়ে সারা পৃথিবীকে রহমতে ঢেকে দিলেন, with science, with science, with logic, scientific. আল্লাহ তাআলা বলেন যে আমার সৃষ্টিকে ভালোবাসবে আমি তাকে ভালোবাসবো, আল্লাহ তাআলার কালামের কথা। তো উনি বলছেন একটা দোয়াই শিখাই দিয়েছেন, এলাহি রহমত জিয়াদা করো তামাম আলমের উপর। আজকে যে কালকে আমার যে প্রতিবেশীটা আমার জমিটা ঠেলে দিয়ে একটা পিলার গড়ে দিয়ে নিল, সে কি দোয়ার মধ্যে পড়লো তো? যে আমার অফিসে আমার সাথে শত্রুতা করে সে এই দোয়ার মধ্যে পড়লো তো? যে এখনো আল্লাহকে চিনতে পারে না সেও তো এই দোয়ার মধ্যে পড়লো। তাহলে সারা পৃথিবীর কোন মাখলুকাতই তো বাকি থাকলো না। আর আমি যখন এই উইদাউট এনি ইন্টারেস্ট, আমার কোনো স্বার্থ ছাড়াই যখন আমি আল্লাহ করছি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত দোয়াকে আপনি, আপনার সমস্ত মাখলুকাতকে আপনি রহমত দিয়ে ঢেকে ফেলেন। আর আল্লাহর রহমত এমন একটা জিনিস, আয়েশা রাদিয়াল্লাহু আনহা সিদ্দিক রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার পায়ে তো এই ইবাদত করতে করতে নামাজ পড়তে পা ফুলে যেতেন, তখন পায়ে যখন মালিশ করে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এত ইবাদত করেন, আপনাকে তো আল্লাহ রাব্বুল আলামিন রহমাতুল লিল আলামিন করে দুনিয়াতে পাঠিয়েছেন, আপনাকে সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টিই হতো না, আপনাকে এত ইবাদত করতে হয় কেন, আপনাকি যে হিসেবে জান্নাতি হবেন না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কপালে হাত দিয়ে বলেন, ইয়া আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ রহমত ব্যতীত কেউ জান্নাতে যেতে পারবে না। রহমত এমনই একটা আল্লাহর মেহেরবানি মানুষের জন্য, যার জন্য যেটা প্রয়োজন সেটাই রহমতের মধ্যে আছে। কারো চাকরি দরকার সেটাও রহমতের মধ্যে আছে, কারো জেল থেকে মুক্তি দরকার সেটাও রহমতের মধ্যে আছে, কারো অমুক সমস্যা আছে সেটাও রহমত। আল্লাহ সমস্ত রহমত সবাইকে ঢেকে রাখছে রহমত দিয়ে। আর আমাদের কামেল মোর্শেদ জমানার মুজাদ্দেদ সারা জাহানের সমস্ত সৃষ্টি সমস্ত জ্ঞান আহরণ করে এই জন্য রহমতের দোয়াটা টেনে নিয়ে আসছেন আমাদের জন্য, আম করে দিছেন। এখানে কেউ কোনো বাধা নেই। আমাদের প্রসিদ্ধ হুজুরগুলো জানেন, অন্য একজন ধর্মের লোক আসছিলেন, তার কাছেও একটা ওজিফাটা দিয়ে দিয়েছেন, মা আপনি এটা আরেকজন যদি কোনো মুসলমানকে পান তাকে দিয়ে দিবেন। আপনি তাকে দিয়ে ওই রহমতের প্রচারটা করিয়ে দিলেন। এমনই একটা জিনিস আছে, এমন একটা রহমত আছে যে এই ওজিফাটা যেখানে পড়বে সেখানে সে রহমতের মধ্যে ঢাকা পড়ে যাবে। আর যেটা কোরআন হাদিস অনুসারে যে আমল যেটা আছে তো আছেই, আমরা জানি। আজকে হুজুর বললেন, আমাদের মৌলানা সাহেবও বললেন, একবার এই ওজিফা পড়লে, একবার করে এটা পাঁচবার পড়লে 8.25 খতম কোরআন শরীফ সওয়াব আছে, এগুলো তো আমরা কোরআন হাদিস অনুসারে জানি। এছাড়াও একটা জিনিস দেখেন, আমাদের একটা পীর, আমাদের কোন এক বয়ানে আমরা শুনছি, কোন আমি অনলাইনে শুনছি জাপানে বসেই সেই ঘটনাটা বলছেন যে এক বাচ্চা, এক পীর ভাইয়ের এক বাচ্চা কূপের ভিতরে পড়ে গেছিল আমাদের আফিস সাহেব হুজুর রহমতুল্লাহের সময় হয়তো বা। তো সেখানে তাকে ডেকে নিয়ে আসলেন যে বাবা, তার পীর ভাই, আমি সংক্ষিপ্ত বলছি, তার বাবা বলেন, বাবা 8 দিন যাবত হয়ে গেল, তুমি 8 বছর, 5 6 7 বছর একটা বাচ্চা, তুমি কোথায় হারিয়ে গেল? তাকে যখন পেলেন কূপের মধ্যে, তাকে যখন হুজুরের কাছে বলেন, হুজুর বলেন ওইখানে কূপের মধ্যে গিয়ে খুঁজে দেখবে। গিয়ে দেখেন কি সেই কূপের ভিতরে তার ছোট বাচ্চাটা পড়ে আছে। উনি তুলে নিয়ে আসলেন, দেখে যে কিছুই হয় না, 7-8 দিনের দুধের বাচ্চা, এত ছোট অল্প বাচ্চা, তার কিছুই হয়নি, কি কি হলো এখানে? উনাকে বলেন, বাবা তোমার কি হলো? বলছে আমাকে বুড়া তো কুলে করে নিয়ে রাখতো এবং খাবার দিত রেগুলার, এক বুড়া মানুষ। উনি কিছু বললেন না, উনি তো একজন ডেপুটি পীর ভাই, উনি ছেলেকে সহই মজলিসে চলে আসলেন। যখনই বসলেন, বাবার বাচ্চাটা চিৎকার দিয়ে বলে, বাবা এই বুড়া লোকটাই তো আমাকে 8 দিন কুলে করে রাখলো। দেখেন আমরা বুঝতে পারি না, আমাদের হুজুরগুলো হিকমতের সঙ্গে বলে দিচ্ছে রেগুলার যে বাবা তোমার ছেলেটা যখন, তোমার মেয়েটা যখন কথা বলা শিখবে, তুমি তাকে কথার ছলে তুমি কলেমাগুলি শিখাও, তুমি নামাজটা শিখে ওজিফাটা শিখিয়ে দাও। ওজিফাটার মধ্যে কি আছে? সেই বাচ্চাটা কি শিখছিল? তার বাবার সাথে এই হাক্কানি দরুদ শরীফটা শিখছিল। তার ছোট বাচ্চা কিন্তু তার বাবার সাথে পড়তো, হাক্কানি দরুদ শরীফ শিখে দিছিল। সে যখনই কূপে পড়ে গেছে হাক্কানি দরুদ শরীফ পড়ে ফেলছে। তার বাবার কথা শুনে যার কামেল মোর্শেদ তাকে কোলে কোলে তুলে নিয়ে গেছে। আমাদের আজকে অনেক জায়গায় যাই, আমরা অনেক জানি, আমাদের আজকে চাষমান বয়ানও হয়েছে যে বাচ্চাদের মানুষ করার ব্যাপারে। আমরা জানি না আমাদেরকে আল্লাহ তাআলা এই কামেল মোর্শেদ দরবারে আনছেন, আমাদের পরবর্তী জেনারেশনের কি হবে জানি না কেউ, কিন্তু আমাদের কামেল মোর্শেদ একটা জিনিস যেটা শিখিয়েছেন, বাবা তোমার বাচ্চাকে নামাজ ওজিফা শিখাবে। নামাজ ওজিফা, এই ওজিফারে এমন একটা জিনিস আছে যেখানে শুধু সোয়াদ খতম কোরআন শরীফের সওয়াবই না, এখানে আমাদের মূল্যবান একটা জিনিস আছে। আমাদের কামেল মোর্শেদ যার ওই যে আমাদের মৌলানা সাহেব বললেন, যার হাত তোলার আগেই তো আল্লাহ কবুল করে না, হাদিসে কুদসি, হাদিসে কুদসি, উলি আল্লাহ হাত দোয়া করার আগে আল্লাহ তো কবুল করে নেন। জি, যার সেই আমাদের কামেল মোর্শেদ প্রতিদিন 5 বার করে দোয়া করতেছেন, এলাহি রহমান জিয়াদা করো, যারা এই ওজিফা পড়েন, পড়তেন এবং পড়বেন কিয়ামত পর্যন্ত সকলের উপর। আমি জানি না, আমার ছেলেটাকে বলি যে বাবা তুই নামাজ পড়িস, তুই এই করিস সেই করিস, কিন্তু সে তো আমেরিকায় গিয়ে কি করে আমার দেখতে পাচ্ছি না। কিন্তু আমার রওশন জামিন কামেল মোর্শেদ আছেন, উনি দেখতে পাচ্ছেন আমার সেই পীর, আমার সেই মুরিদের ছেলেটা ওইখানে পড়ে আছে, আর তার জন্য আল্লাহ আমার কামেল মোর্শেদ দোয়া করতেছেন, যেহেতু সেই ওজিফা পড়ে তার জন্য দোয়া করছেন, এলাহি রহমান জিয়াদা করো, যারা এই ওজিফা পড়েন বা পড়তেন তাদের উপর। আমার বাচ্চাটা যদি আমেরিকাতে বসে ওজিফাটা রেগুলার পড়ে, নামাজ পড়ে, কামেল মোর্শেদ দোয়ার জন্য সে আর কোনদিন মিসগাইডেড হবে না, কোনো 72 ফেকা তাকে টাচও করবে না। জেনারেশন টু জেনারেশন ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত আমরা এই দরবারের ফয়জ ও বরকতের মধ্যে থাকতে পারবো। আল্লাহ যেন আমাদের সবাইকে এক একনিষ্ঠভাবে মন দিয়ে প্রাণ দিয়ে যেন আল্লাহ আমাদের কামেল মোর্শেদ এই 4টা স্কিম, 5 ওয়াক্ত নামাজ কাজা ছাড়া, 5 ওয়াক্ত ওজিফাটা কাজা ছাড়া, হালাল রুজি এবং সাধ্য মতো পরহেজগারির মধ্যে মশগুল রাখেন এবং দায়েম এবং দাখিল রাখেন। কামেল মোর্শেদকে অন্তর থেকে ভালোবাসার সেই যেন দিল আমাদের আল্লাহ তাআলা তৈরি করে দেন। আমিন। সাদাকাল্লাহু লানা ফিল আজিম। বলার মধ্যে কোনো বেয়াদবি আল্লাহ আমাকে মাফ করে দেন। আস্তাগফিরুল্লাহ রাব্বুল আলামিন। হাক্কানি দরুদ শরীফ। আল্লাহুম্মা।